হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান তার দুই সন্তান জয় এবং বীরকে নিয়ে গুলশান আজাদ মসজিদে নামাজ আদায় করলেন। অনেকেই বলেন সবসময় শাকিব খানকে দেখা যায় তার বড় ছেলে আবরাম খান জয়কে নিয়েই নামাজে যান। ঈদের সময় কিংবা যে কোনো শুক্রবারের নামাজে সবসময় জয়কেই সঙ্গে নেন, কিন্তু কখনোই বীরকে সাথে নেওয়া যায় না, এমনটাই এর আগে অভিযোগ করেছিলেন চিত্রনায়িকা বুবলি। সুপারস্টার শাকিব খান সবসময় বলেছেন যে বীর ছোট, বীরও যখন বড় হবে তখন তাকেও নামাজে নিয়ে যাব। বাংলাদেশের মসজিদগুলোর এমন অবস্থা যে মন্দিরে গির্জায় বাচ্চাদের নিয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু মসজিদে বাচ্চারা একটু দুষ্টুমি করলে, একটু দৌড়াদৌড়ি করলে তখনই মুসল্লিরা অনেক বিরক্ত হন এবং অনেক বাজে কথা শোনান। কিন্তু আমরা যদি বাইরের দেশের দিকে তাকাই, যেমন তুরস্ক, ইরান, সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন, এই মুসলিম কান্ট্রিগুলোতে সবাই বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে যান এবং বাচ্চাদের দৌড়াদৌড়ি, হাসাহাসি, কলকাকলিতে ভর্তি থাকে মসজিদ। সেখানে বাচ্চার অনেক বাচ্চা আছে যা মসজিদে যেখানে সেজদা দেয় সেখানে যেয়ে বসে আছে। ইমাম সাহেব বাচ্চাকে কোলে নিয়ে নামাজ পড়ছেন, তাদেরকে শেখাচ্ছেন যে বাচ্চারা মসজিদে আসবে তবেই তো আহ ধর্মীয় বিধানগুলো তারা শিখবে। মসজিদ তাদের জন্য আল্লাহর ঘর, আর আল্লাহ শিশুদের খুব পছন্দ করেন। আমরা একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, একটা বিড়াল, একজন মুসল্লি বাইরের দেশের, সে নামাজ পড়ছে, বিড়াল তার কাঁধে উঠে তার সেজদার জায়গায় বসে থাকছে, বিড়াল তাকে কামড়াচ্ছে, চুল টানছে, টুপি ফেলছে, কিন্তু সে বিড়ালকে সময় যখন ঠান্ডা হচ্ছে সাইডে যাচ্ছে তখন সে সেজদা দিচ্ছে। এই যে ব্যাপারটা আমরা লক্ষ্য করলাম, এতে আমরা কি শিখলাম যে স্রষ্টা আসলে বাচ্চাদেরকে এবং পশুদেরকে চায়নি যে আমরা কষ্ট দেই তাদেরকে। তো সেই ব্যাপারটা আমাদের সবসময় মনে রাখতে হবে। শিশুরা যদি মসজিদে না যায় তাহলে মসজিদে একসময় মানুষ শূন্য হয়ে পড়বে, কারণ ওরা শিখবে না। ওরা জানবে যে ডিজে পার্টিতে যাওয়া যায়, গান শোনা যায়, মজা করা যায়, ডান্স পার্টি করা যায়, ডিজে করা যায়, ডিস্কো করা যায়, কিন্তু মসজিদে যাওয়া যায় না। তো যখন তারা বড় হবে তখন আর তারা মসজিদে যেতে চাবে না। আল্লাহর বিধান কত সুন্দর, তিনি কিন্তু ছোটবেলা থেকেই চেয়েছেন যে মসজিদে শিশুরা যাবে, খেলবে, হাসবে, ওভাবে নামাজও পড়া শিখবে। কিন্তু আমরা যারা মানুষ তারা ভীতির সৃষ্টি করেছি। তারা বাচ্চাদেরকে মসজিদে দেখলে আমরা এতই বেশি ধ্যানমগ্ন হতে চাই যে বাচ্চাদেরকে মসজিদে আমরা নিতে চাই না, বা তারা একটু শব্দ করলে আমরা বিরক্ত হয়ে যাই। কিন্তু আপনাদের এই আচরণের কারণে স্রষ্টাও যে আপনার উপর বিরক্ত হয়ে যান সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না। তাই আপনাদের যে যারা পরিবারের যারা মানুষ রয়েছে তাদেরকে শেখান এবং প্রয়োজনে যিনি খুতবা দেন মসজিদের যে বড় হুজুর তাকে দিয়ে বলানোর চেষ্টা করুন যে শিশুদেরকে মসজিদে নিয়ে আসবেন। শিশুরা মসজিদে না আসলে ওরা ভবিষ্যতে নামাজ পড়তে আসতে হবে এটা শিখবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।